আমরা দিচ্ছি শুধুমাত্র 120, শুধুমাত্র 120, আমরা দিচ্ছি শুধুমাত্র 120। এই যে বেকার ভাইয়ারা, আপনারা কি বেকার বসে আছেন? অসম্ভব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা। আর এছাড়া কিন্তু আমাদের মালে যদি কোনো সমস্যা দেখাতে পারেন, এক্সচেঞ্জ করার কিন্তু সুযোগ সুবিধা আপনারা পাবেন। শুধুমাত্র 120 টাকা নেবেন, 120 টাকা দেখে শুনে বেছে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, শুধুমাত্র 120 টাকা। এছাড়া হিউজ পরিমাণের প্যান্টের কালেকশন আছে, দেখালেও শেষ হবে না, শুধুমাত্র 120, 120, 120। জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা। চার পাঁচ পরিমাণের কালেকশন আছে শুধুমাত্র 120 টাকা। না, 3000 টাকাও হলে কিন্তু আমাদের ব্যবসাটা করতে পারবেন। কিভাবে ভাবছেন? এগুলা কিন্তু শোরুম থেকে কিনতে গেলে 300-400 টাকা লাগবে, মাত্র 50 টাকা। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এখানে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এই দেখেন ব্লুর মধ্যে এত সুন্দর একটা গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকা। এই গরমে কিন্তু অবশ্যই মানে গোলগলা গেঞ্জি কিন্তু ইউজ পরিমাণ মানুষ পরে, ঠিক আছে? কলারওয়ালা ছিল, কলারওয়ালা আমার কাছে আছে শুধুমাত্র 50 টাকা, যেটা নেবেন 50 টাকা। ব্ল্যাকের মধ্যে ওয়াও এত সুন্দর একটা গেঞ্জি, এটাও দিচ্ছি শুধুমাত্র। লালের মধ্যে এটাও পাচ্ছেন শুধুমাত্র 50 টাকা, যেটা নেবেন 50। স্টক খালি করার মতো ধামাকা অফার দিছি। ঈদের পর যেহেতু সবাই বেকার আছেন, কিন্তু অনেক মানুষ ঈদের কেনাকাটা করে হাত খালি হয়ে গেছে, তাই জন্য বলছি শুধুমাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, ব্যবসা শুরু করতে পারবেন। শুধুমাত্র 5000 টাকা, 5 লাখ 10 লাখ লাগবে না, শুধুমাত্র 5000 টাকা হলেই কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারছেন। অসম্ভব সুন্দর সুন্দর শার্টের কালেকশন শুধুমাত্র 50। এগুলো আপনি শোরুম থেকে কিনতে গেলে, আপনি যদি একটা খুচরা দোকান থেকে, পাইকারি দোকান থেকে কিনতে যান, 300 থেকে 400 টাকা চোখ বুজে লাগবে। আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি বলেই কিন্তু এত কমে আমরা দিতে পারছি। দেখেন এত সুন্দর একটা শার্ট স্টেপের মধ্যে, এটাও দিচ্ছি শুধুমাত্র 50। পাঞ্জাবি লাগবে সেটাও আমাদের কাছে আছে। এই দেখেন অসম্ভব সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন শুধুমাত্র 50, যেটা নেবেন 50 টাকা। স্টক খালি করার মতো ধামাকা অফার দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই দেখেন এছাড়া কিন্তু 100 পিস মাল যদি আমাদের কেউ নেয় 50 টাকার প্রোডাক্ট, এর সাথে কিন্তু 5 পিস মাল অবশ্যই, ঠিক আছে? এই দেখেন আপনার কিন্তু এটা অর্ধেক অর্ধেক লাভ হচ্ছে। 5000 টাকার মাল নেবেন, অর্ধেকের অর্ধেক লাভ হবে, ঠিক আছে? 5000 টাকা মাল নিলে 10,000 টাকা বিক্রি। এই দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র 80 টাকা, ঠিক আছে? ওয়ান পিসগুলো শুধুমাত্র 80 টাকা। এই দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন শুধুমাত্র 80। এত সুন্দর একটা পার্টি ফ্রক, এত সুন্দর একটা গাউন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র। সুন্দর একটা বোরকা, এটাও কিন্তু কোটির মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর বোরকা কালেকশন শুধুমাত্র ইউজ পরিমাণের কালেকশন আছে, কয় হাজার পিস লাগবে আমরা কিন্তু দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে, তার থেকে কমে কিন্তু আমরা বিক্রি করি না। এত সুন্দর সুন্দর বোরকা দেখেন শুধুমাত্র 70 টাকা। শোরুম থেকে কিনতে গেলে 1000-1200 টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এছাড়াও আমি যে কালেকশনগুলো দেখিয়েছি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এর আগে দেখেন আমরা এখানে ইউজ পরিমাণে কালেকশন, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন 50 টাকা, 50 টাকা, 50 টাকা। যেটা নেবেন 50, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা নেবেন শুধুমাত্র 50। শার্ট নেবেন, গেঞ্জি নেবেন 50, 50, 50। ধামাকা অফার শুধুমাত্র 50 টাকা। স্টক খালি করার মতো ধামাকা অফার শুধুমাত্র 50। আমার থেকে 50 নিয়ে জোড়া বেচবেন 150, 200, 250, আমি দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অনলাইন অর্ডার করতে পারবেন। শুধুমাত্র 1020 টাকা বিকাশ করলে কিন্তু 5000, 10,000, 1 লাখ টাকার মালও কিন্তু আপনার ঘরে বসে নিতে পারছেন। এছাড়াও যদি আপনারা আসতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে। আর এছাড়া আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটা এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে সাত পাখি খেজুরবাগ সাত পাখি আসলেই আমাদের ফোন দিলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।